শিলচরের জমা জল নিয়ে ফের সরব হল তৃণমূল কংগ্রেস। শিলচরের জমা জল সমস্যা নিয়ে বিজেপিকে বিঁধল তৃণমূল কংগ্রেস। গত এক বছর থেকে ফুটপাত এবং ড্রেনের কাজ চললেও সমস্যার কোনো সমাধান হয়নি। গতকাল এক সাংবাদিক সম্মেলনে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজেশ দেব স্থানীয় বিধায়ক এবং প্রশাসনকে কাঠগড়ায় তোলেন। তিনি বলেন, গত পঁচিশ বছরের ইতিহাসে শিলচরের মানুষ এমন জমা জলের সমস্যা দেখেননি। সামান্য বৃষ্টি হলেই চরম দুর্ভোগ পোহাতে হয় জনগণকে। রাঙ্গিরখালের কাজ এখনও অধরা। সামান্য বৃষ্টি হলেই শিলচরের সত্তর শতাংশ এলাকা জমা জলের কবলে পড়ে। Bureau report, Barak vision.
বিগত প্রায় এক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি যে শিলচর শহরের বিভিন্ন এলাকায় যে ড্রেন কাম ফুটপাতের কাজ চলছে এবং এখনও বিভিন্ন মানে শহরের বিভিন্ন এলাকায় সেই সব কাজ চলছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে যখনই আধা ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি হয় এই শহরে, শিলচর শহরের প্রায় সেভেন্টি পার্সেন্ট এলাকা জলমগ্ন হয়ে যায়। আপনি বিবেকানন্দ রোড বলুন, চেংকুড়ি রোড বলুন, Bilpar, link road, Sonai road, Ambikapatti, Shillongpatti, প্রত্যেকটা অঞ্চল দেখা যায় জলের নিচে। এবং তার ফলে শিলচরের জনসাধারণরা যে ভোগান্তির সম্মুখীন হন। আমি মানে আমাদের প্রশ্ন যে বিগত পঁচিশ বছরে শিলচর শহরে বৃষ্টির ফলে এই ধরনের জলের চেহারা কেউ দেখেনি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ড্রেন কাম ফুটপাত যে বানানো হয়েছে সেটা ড্রয়িংটা কে করলো, কোন ডিপার্টমেন্ট সেই ড্রেন কাম ফুটপাতের ড্রয়িং করলো? আমরা দেখতে পাই যে প্রত্যেকটা ফুটপাতের কিছুক্ষণ পরে পরে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নেম প্লেট। তো আমি বিধায়কের কাছ থেকে জানতে চাই এবং ওনার কাছে আমার প্রশ্ন যে কিসের ভিত্তিতে এই ফুটপাতগুলো বানানো হয়েছে। এবং দুই হাজার বাইশে আমরা দেখেছি যে আসামের মুখ্যমন্ত্রী রাঙ্গিরখালে একটা শিলান্যাস করা হয়েছিল, সেই কাজটি আজকে এত বছর হওয়ার সত্ত্বেও কেন কাজগুলো সম্পূর্ণ করা হলো না? আমি ডিপার্টমেন্টের কাছ থেকে জানতে চাই যে কোন লজিকে, মানে কোন ইঞ্জিনিয়ারিংয়ে আপনারা এই ড্রয়িংগুলো করে এই ফুটপাত কাম ড্রেনগুলো বানিয়েছেন, যার ফলে জল যাওয়া তো দূরের কথা, ঘন্টার পর ঘন্টা শহর থাকে জলমগ্ন। আমরা ধিক্কার জানাই মাননীয় বিধায়ক, এখনও সময় আছে এই শুকনা সিজনে ডিপার্টমেন্টকে সাথে নিয়ে আপনি মানে কী করলে জল থেকে বেরোনো যায় সেটা সুবন্দোবস্ত করুন, কারণ নির্বাচন কিন্তু খুব বেশি দূরে নয়। এত এত টাকা মানুষের ট্যাক্সের টাকা খরচ করে যে ফুটপাতগুলো বানিয়েছেন, এটা দায়িত্ব এবার কারা নেবে? প্রত্যেকটা অঞ্চল শহরে জলমগ্ন থাকে।